ভর্তা প্রিয় বাঙালি যে কোনো আইটেম দিয়ে ভর্তা বানাতে পটু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো পালং শাকের ভর্তা রেসিপি। দুর্দান্ত পালং শাকের ভর্তা রেসিপি খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। ভীষণই সিম্পল এবং খেতে কিন্তু ভীষণ রকমের মজা। যারা পালং শাকের ভর্তাটা এখনও ট্রাই করে দেখেননি তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাসায় একবার পালং শাকের ভর্তাটা করে দেখবেন। অনেক সুস্বাদু একটা ভর্তা। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কী যে মজা লাগে, যে একবার খেয়েছে সেই শুধু এই স্বাদটা বুঝতে পারবে কতটা মজা লাগে এই ভর্তা দিয়ে ভাত খেতে। সো ভিউয়ার, চলুন মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। পালং শাকের ভর্তা করার জন্য আমি এখানে কিছু পরিমাণ পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা ভর্তা যেটুকু করবেন সেই পরিমাণে দিবেন। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিয়েছি। তারপর সবগুলো আমি খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। প্রায় দুই তিন মিনিটের মতো আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা যখন একটু নরম হয়ে আসবে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। খুব বেশি ভাজাও যাবে না, যতটা একবার নরম হয়ে আসে ততটুকুই ভেজে নেওয়াই ভালো। এই জন্য আমি পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন একেবারে নরম হয়ে আসবে তখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাক দেওয়া হয়ে গেলে তখন আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব। প্রায় দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নিলেই হয় পালং শাকটাকে। ফিরে আসছি দুই তিন মিনিট পরে। পালং শাকের যে ঢাকনা দিয়ে সেদ্ধ করেছি সেই ঢাকনাটা সরিয়ে এই পালং শাক থেকে অল্প একটু পানি বের হয়। এই পানিটা না যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ আমি খুব ভালো করে মিশিয়ে নিব এবং যতটা সম্ভব পালং শাকটাকে ভেঙে নেব এবং একটু একটু করে ভেজে নিব। পালং শাকটা যখন কমে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর লবণটা পরে দেওয়াই ভালো, কারণ পালং শাকটা কিন্তু অনেকটাই কমে আসে, তাই চেষ্টা করবেন লবণটা পরে দেওয়ার জন্য। লবণ দিয়ে আমি আবারও প্রায় দুই তিন মিনিটের মতো খুব ভালো করে পালং শাকে হালকা আছে ভেজে নিব এবং আস্তে আস্তে করে ভেঙে নিব, যতটা সম্ভব ভেঙে নেওয়া যায়। ততক্ষণ আমি খুব ভালো করে পালং শাকটা মিশিয়ে নিয়েছি। পালং শাকটা অনেকটাই মেশানো হয়ে গিয়েছে। আর এইভাবে পালং শাক ভর্তা করলে খুবই মজা লাগে খেতে। পালং শাকের পানিটুকু একেবারে কমে আসলে এ পর্যায়ে আপনারা পাটায়, শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডার করে অথবা হাত দিয়ে মেখেও এই ভর্তাটা করে নেওয়া যায়। ভীষণই মজা লাগে খেতে। যে কোনো সময় এই ভর্তাটা কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এরকম করে ঝাল ঝাল পালং শাকের ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। ভীষণই মজার একটা রেসিপি হয় পালং শাকের ভর্তা। সো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.